দীপ্র স্টাডি পয়েন্টে এসএলএসটি সিরিজে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি নবম শ্রেণীর প্রোফেসর শঙ্কুর ডায়েরির গল্পের বাছাই করা কমনযোগ্য কুড়িটি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নোত্তর নিয়ে। তাই আর দেরি না করে শুরু করা যাক আজকের আমাদের প্রথম প্রশ্ন। কোন পাখি মাটিতে বাসা বাঁধে? কোন পাখি মাটিতে বাসা বাঁধে? তাহলে সেই জায়গা থেকে আমাদের কাজ কী হচ্ছে, যে চারটে অপশান রয়েছে আমরা সবাই ভালো করে মন দিয়ে চারটে অপশান আমরা দেখব, তারপরে আমরা উত্তর নিয়ে দেবো কোনটা হচ্ছে উত্তর। তাহলে আশা করি তোমরা সবাই যেটা মনে মনে কল্পনা করে নিয়েছো অপশান গ ম্যালিফাউল। চলে আসছে আজকের আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ অর্নিথন যন্ত্র তৈরির কাজ শেষ কবে হয়েছিল? তাহলে সেই জায়গা থেকে আমাদের যে চারটে অপশান দেওয়া রয়েছে কবে তাহলে শেষ হয়েছিল অর্নিথন যন্ত্র তৈরির কাজ, যে অপশান খ সাতাশে সেপ্টেম্বর অর্নিথন যন্ত্র তৈরির কাজ তাহলে শেষ হয়েছিল। চলে আসছে আজকের আমাদের পরবর্তী প্রশ্ন, তো দেখে নেবো কী বলছে পরবর্তী প্রশ্ন, অর্থাৎ তিন নম্বরে কী বলছে, শঙ্কু কাকটিকে প্রথম কি শেখাতে শুরু করে? শঙ্কু কাকটিকে কি শেখাতে, অর্থাৎ সেই জায়গা থেকে বলতে যাচ্ছে কোন ভাষা তাহলে শেখাতে শুরু করে। তাহলে আমাদের যে চারটে অপশান রয়েছে চারটের মধ্যে কোনটা হতে চলেছে উত্তর অপশান খ সহজ বাংলা ভাষা প্রথম শেখাতে শুরু করেছিল। চলে আসছি আজকের আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ চার নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। হোটেল রুম থেকে করবাস উধাও হয়ে গিয়েছিল। তাহলে হোটেল রুম থেকে করবাস কোন তারিখে উধাও হয়েছিল সেই তারিখটার কথা আমাদের বলছে। তাহলে সেই জায়গা থেকে আমাদের যে চারটে অপশান দেওয়া রয়েছে চারটে অপশান সবাই আমরা ভালো করে খেয়াল করে দেখে নেব। তাহলে কোনটা হতে চলেছে উত্তর, তাহলে অপশান গ ষোলোই নভেম্বর করভাস উধাও হয়ে গেছিলো হোটেলের রুম থেকে। চলে আসছি আজকের আমাদের পাঁচ নম্বর প্রশ্ন, কী হচ্ছে আরগাস রেগে গালাগালি করলেও তারিফ করেছিল কিসের? অর্থাৎ আরগাস রেগে যে করভাসের কোন জিনিসের বা কী জন্য আর করভাসকে তারিফ করেছিল সেটাই দেখে নিতে হবে আমাদের অপশানের মধ্যে কোনটা হচ্ছে উত্তর। তাহলে তাহলে আমরা কি দেখতে পাচ্ছি সেই জায়গা থেকে উত্তর হচ্ছে অপশান ঘ আরগাসের বুদ্ধির তারিফ করেছিল, আরগাস করভাসের বুদ্ধির তারিফ করেছিল। তাহলে চলে আসছে আজকের আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ ছ নম্বরে কী বলছে, করভাস প্রকাশিত হয়। অর্থাৎ সে জায়গা থেকে আমাদের যে চারটে অপশান দেওয়া রয়েছে সেই চারটে অপশান আমরা একটু খেয়াল করে দেখে নেব কোনটা হতে চলেছে আমাদের এই ছ নম্বর প্রশ্নের উত্তর। তাহলে প্রথম অপশান কী বলছে তেরোশো উনসত্তর আনন্দ মেলা পূজাবার্ষিকীতে, অপশান খতে বলছে তেরোশো আটষট্টি সালে সন্দেশ, ভুল ভুল তাহলে অপশান কতে দেখে নেব তেরোশো উনআশি বঙ্গাব্দের আনন্দ মেলার পূজাবার্ষিকীতে। দ্বিতীয় অপশান কী বলছে তেরোশো আটষট্টি সালের তেরোশো আটষট্টি বঙ্গাব্দের সন্দেশ পত্রিকার আশ্বিন কার্তিক সংখ্যায়, অপশান গতে বলছে তেরোশো সাতানব্বই বঙ্গাব্দের আনন্দমেলা পূজাবার্ষিকীতে, আর চার নম্বরে বলছে তেরোশো উনআশি সালের আনন্দ উনআশি বঙ্গাব্দের আনন্দমেলা পত্রিকার পূজাবার্ষিকী। তাহলে সেই জায়গা থেকে আমাদের উত্তর হচ্ছে অপশান ক।
তেরোশো উনআশি বঙ্গাব্দের আনন্দমেলা পূজাবার্ষিকীতে করভাস প্রকাশিত হয়েছিল। চলে আসছি আজকের আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ সাত নম্বরে কী বলছে, ম্যানিফিকো কথার অর্থ। তাহলে সেই জায়গান থেকে চারটে যে অপশান দেওয়া রয়েছে চারটে অপশান আমরা সবাই একটু খেয়াল করে দেখে নেব কোনটা হচ্ছে উত্তর। অপশান ঘ, চমকপ্রদ অসামান্য। চলে আসছি পরবর্তী প্রশ্ন আট নম্বরে, ব্রহ্মযাত্রীর ডায়েরির শেষ তারিখ, অর্থাৎ ব্যোমযাত্রীর ডায়েরিতে লেখা শেষ কোন তারিখ হয়েছিল? তাহলে সেখান দিয়ে আমাদের যে চারটে অপশান রয়েছে চারটে অপশানের মধ্যে কোনটা হতে চলেছে উত্তর? অপশান গ, পঁচিশে জানুয়ারি। চলে আসছি আজকের আমাদের পরবর্তী প্রশ্ন, মঙ্গোলীয় সৈন্যরা লম্বায় ছিল, তাহলে মঙ্গোলীয় সৈন্যরা লম্বায় কত ছিল? তাহলে সেখান দিয়ে আমাদের যে চারটে অপশান দেওয়া রয়েছে আমরা সবাই একটু খেয়াল করে দেখে নেব কোনটা হচ্ছে উত্তর। তাহলে এখান দিয়ে উত্তর হচ্ছে অপশান খ, অনধিক তিন হাত। চলে আসছে আজকের আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ দশ নম্বর প্রশ্নে কী বলছে দেখে নেব। তাহলে মঙ্গলের প্রথম জলপান কে করেছিল? তাহলে মঙ্গলের প্রথম জলপান কে তাহলে মঙ্গলের প্রথম জলপান কে করেছিল? তাহলে আমাদের এখান দিয়ে যে চারটে অপশান রয়েছে চারটে অপশান মধ্যে একটা হবে উত্তর। তবে এই প্রশ্নটা আমাদের সমস্ত ভিউয়ার্সদের উদ্দেশ্যে রইল। আশা করি আমার সমস্ত ভিউয়ার্স বন্ধু এই প্রশ্নের উত্তর কী হবে সেটা কমেন্ট করে আমাদের আমাকে রিপ্লাই করে জানাবে এবং এরপর আমি তাদেরকে কমেন্টে রিপ্লাই দেবো। চলে আসছি আজকের আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ এগারো নম্বর প্রশ্ন কী বলছে, মঙ্গল গ্রহে নামতে চায়নি কে? মঙ্গল গ্রহতে কে নামতে চায়নি? তাহলে এখান দিয়ে আমাদের যে চারটে অপশান রয়েছে চারটে দেখে নেব কোনটা হচ্ছে আমাদের উত্তর। তাহলে সেই জায়গা থেকে উত্তর হতে চলেছে অপশান গ, বিধুশেখর। বিধুশেখর মঙ্গল গ্রহতে নামতে চায়নি। চলে আসছি আজকের আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ বারো নম্বর প্রশ্ন কি বলছে দেখে নেব। মানুষের ক্ষুধা নিবাতির জন্য ক্ষুধার নিবৃত্তির জন্য কি আবিষ্কার করেছিল? মানুষের মানে খিদে না থাকার জন্য তাহলে সেই জায়গা থেকে কী আবিষ্কার করেছিল? অপশান ক, বটিকা ইন্ডিকা। এই বটিকা ইন্ডিকা খেলে মানুষের খিদে থাকে না, এটাই আবিষ্কার করেছিল। যাই হোক, সেখান দিয়ে চলে আসবো আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ তেরো নম্বর প্রশ্ন কী বলছে, কত পরিমাণ বটিকা ইন্ডিকা নিয়ে গিয়েছিল মঙ্গল কত পরিমাণ বটিকা ইন্ডিকা নিয়ে মঙ্গল গ্রহ যাত্রা করেছিল শঙ্কু, অর্থাৎ কত ওজন পরিমাণের কথা বলছে। তাহলে এই জায়গা থেকে আমাদের যে চারটে অপশান রয়েছে দেখে নিচ্ছি কোনটা হচ্ছে উত্তর। তাহলে অপশান ঘ, এক মণ পরিমাণ বটিকা ইন্ডিকা নিয়ে শঙ্কু মঙ্গল গ্রহের যাত্রা করেছিল। চলে আসছে আজকের আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ চোদ্দো নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। কোন তারিখ মঙ্গল গ্রহ যাত্রা শুরু করেছিল? কোন তারিখে মঙ্গল গ্রহের যাত্রা শুরু করেছিল শঙ্কু ও তার সঙ্গী সাথী নিয়ে? তাহলে সেই জায়গা থেকে উত্তর হচ্ছে কোনটা? অপশান গ, তেরোই জানুয়ারি। চলে আসছে আজকের আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ পনেরো নম্বর প্রশ্ন কী বলছে, শঙ্কু কত বছর বয়সে ম্যাট্রিক পাশ করেন? শঙ্কু কত বছর বয়সে ম্যাট্রিক পাশ করেন? তাহলে সেই জায়গা থেকে আমাদের যে চারটে অপশান দেওয়া রয়েছে, চারটের মধ্যে কোনটা হচ্ছে উত্তর? অপশান খ, বারো বছর বয়সে প্রোফেসর শঙ্কু ম্যাট্রিক বা এখনকার কথা মাধ্যমিক পাশ করেছিল। চলে আসছি আজকের আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ ষোলো নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। পড়াশোনার জন্য পরিবেশ কোন কলেজের থেকে আর ভালো হতে পারে না? অর্থাৎ কী বলছে, পড়াশোনা করার জন্য কোন পড়াশোনা করার জন্য ভালো পরিবেশ কোন কলেজের থেকে হতে পারে না? তাহলে সেখান দিয়ে উত্তর হচ্ছে আমাদের কি অপশান ঘ, কিংস কলেজ। অর্থাৎ পড়াশোনা করার জন্য কিংস কলেজের থেকে আর ভালো পরিবেশ হতে পারে না। চলে আসছি আজকের আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ সতেরো নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। এরিকের কিসের রোগ ছিল? এরিকের কিসের রোগ ছিল? তাহলে সেই জায়গা থেকে আমাদের যে চারটে অপশান দেওয়া রয়েছে, চারটে অপশান আমরা সবাই খেয়াল করে দেখে নিচ্ছি। এরিকের কিসের রোগ ছিল তাহলে বলছি সেই জায়গা থেকে অপশান গ, এপিলেপসি, এপিলেপসি বা মৃগী জাতীয় রোগ। চলে আসছি আজকের আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ আঠারো নম্বর প্রশ্ন কী বলছে, পিগম্যালিয়ন ছাড়া বার্নার্ড শ রচিত লেখার নাটক। অর্থাৎ নিচের যতগুলো দেওয়া রয়েছে এর মধ্যে কোনটা পিগম্যালিয়ন রচিত, বার্নার্ড শ রচিত পিগম্যালিয়ন ছাড়া আর কোন নাটক? তাহলে সেই জায়গা থেকে উত্তর কী বলছে অপশান গ, Arms and the Man. Arms and the Arms and the Man হলো বার্নার্ড শ রচিত একটি নাটক। চলে আসছে আজকের আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ উনিশ নম্বরের প্রশ্নতে কী বলছে দেখে নিচ্ছি। হিটলারের সামরিক বাহিনী প্রধান গোরিংয়ের প্রাসাদের নাম কি? অর্থাৎ সেই জায়গা থেকে হচ্ছে গোরিংয়ের বাড়িটার নাম কী ছিল? তাহলে এখান দিয়ে আমাদের উত্তর কোনটা হচ্ছে অপশান গ, কারিন হল। কারিন হল ছিল ওই গোয়ারিংয়ের বাড়ি বা ঘরের নাম ছিল। চলে আসছে আজকের আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ কুড়িতম প্রশ্ন কী হচ্ছে, ত্রিপুরেশ্বর শঙ্কুর পেশা কী ছিলেন? অর্থাৎ প্রফেসর শঙ্কুর বাবা যে ত্রিপুরেশ্বর শঙ্কু, এই ত্রিপুরেশ্বর শঙ্কুর পেশায় কী ছিলেন? তাহলে সেই জায়গা থেকে আমরা যে চারটে অপশান একটু ভালো করে খেয়াল করে দেখে নিচ্ছি উত্তর কোনটা হচ্ছে। তাহলে এবার দেখে নিতে হবে অপশান খ, আয়ুর্বেদিক চিকিৎসক। তাহলে প্রফেসর শঙ্কুর বাবা ত্রিপুরেশ্বর শঙ্কু কে ছিল? তাহলে একজন আয়ুর্বেদিক চিকিৎসক। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের কুড়িটি প্রশ্নের প্র্যাকটিস সেট মক টেস্ট। তো এই মক টেস্ট দিয়ে তোমাদের কেমন কি ভালো লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আমাদের এই ভিডিও তোমরা আমাদের ইউটিউব চ্যানেল ছাড়াও যে ফেসবুকের পেজ রয়েছে সেখান দিয়েও তোমরা দেখতে পারো। আর পড়াশোনা করতে গিয়ে তোমাদের যা কিছু যাবতীয় সমস্যা তোমরা কমেন্ট করে জানাতে পারো। সমস্যার।